আল্লামা সাঈদী সাহেবের বিদায়ের পর যাকে বাংলা জমিনে তার স্থানে কবর দিতে দেয় নাই, যারা দিতে দেয় নাই, সেই দোসরদের কবর যেন আল্লাহ পাক এই দুনিয়ায় দেয় না। জোরে বলেন ঠিক কিনা? শুধু তাই না, সবই তো জানা, যারা জানাজায় গিয়েছিল তাদের প্রতি অত্যাচার করে কি করে নাই? জোরে বলেন ঠিক কিনা? এই দোসরদের বিচার না হওয়া পর্যন্ত এই দেশে নির্বাচন হবে না। জোরে বলেন ঠিক কিনা? জানাজা পর্যন্ত দিতে দেয় না। জানাজায় যারা গেছে তাদের পর্যন্ত জেলের ভিতরে যেতে হয়েছে। এর চাইতে আর কষ্টের হতে পারে না। সংগ্রামী ভাইরা আমার, আলোচনা করাও সহজ, শোনাও সহজ, কিন্তু মাঠে থাকতে হবে। কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, প্রাচীরের মতন। জোরে বলেন ঠিক কিনা? আসার দিলে লড়াইলে লড়া যাবে না, কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে, হকের পক্ষে শক্তভাবে অবস্থান করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? শুধু আপনি আমি তা না, ভাই, বোন, স্ত্রী, ছেলে মেয়ে, ডাইনে বামে, সামনে পিছনে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে কাজ করতে হবে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসুন, যাদের বিনিময়ে আমরা কথা বলার সুযোগ পেয়েছি, এখন অনেকের চোখ নাই, কি বলেন ঠিক না? হাত নাই, পাও নাই, যাদের মায়ের চোখের পানি এখনো শুকায় নাই, বিচার না হওয়া পর্যন্ত দেশে নির্বাচন হবে না। জোরে বলেন ঠিক কিনা? আবু সাঈদের কি অপরাধ ছিল? হাত ছিল, পা ছিল, তা থুইয়া বুকের পরে গুলি দিয়েছে। যারা বুকের পরে গুলি দিয়েছে, সেই দোসররা এই দেশে আছে কি না? জোরে বলেন। তাদেরও বিচার হওয়া প্রয়োজন। আমাদের টাকা দিয়া জামা কিনবে, গুলি কিনবে, আর আমাদের ছেলের গায়ে আঘাত করবে, তাদেরকে রেহাই দেওয়া হবে না। জোরে বলেন ঠিক কিনা? প্রশাসনের যে সমস্ত জায়গায় বিভিন্নভাবে তারা ঘেরে বসে আছে, সেখান থেকে তাদেরকে সরাইতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, সুন্দর পরিবেশ করতে হবে, নূতন করে যেন ফেসিবাদ আমাদের দেশে না আসতে পারে।